আজ ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটি গুরুত্বপূর্ণ কাজ শুরু হলো নীরবে। আজ পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং সেচ ও জলপথ দপ্তরের যৌথ উদ্যোগে উচ্চ পর্যায়ের একটি যৌথ পরিদর্শন এবং বৈঠক আয়োজিত হলো ঘাটালে। ঘাটাল পৌরসভার নদীর এই পাড়ের যে কটি ওয়ার্ড সার্কিট এমব্যাঙ্কমেন্টের মধ্যে থাকবে, সেখানে দুটি পাম্প হাউস হবে বলে এটা সবাই জানেন। এই পাম্প হাউস পর্যন্ত ঘেরা স্থানের সব জল আনতে গেলে ভেতরে সব ড্রেন নতুন করে করতে হবে। এই জন্য চাই ড্রেনেজ প্ল্যান। সেই প্ল্যান তৈরির রূপরেখা এই দুই দপ্তরের ইঞ্জিনিয়াররা করতে শুরু করলো আজ থেকে। মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুমিত কুমার সেন আজ তার দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের নিয়ে উপস্থিত ছিলেন। তুহিনবাবু তার অফিসের ইঞ্জিনিয়ারদের নিয়ে এসেছিলেন। ইরিগেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব তার দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের নিয়ে উপস্থিত ছিলেন। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।